আমরা সরকারের কাছে পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশের মানুষের সাংস্কৃতিক পরিচয়, আইডেন্টিটি যতক্ষণ পর্যন্ত ঠিক করতে না পারবেন, বাংলাদেশকে ঠিক করতে পারবেন না। এই সাংস্কৃতিক অবক্ষয়ের কারণে এদেশে দুর্নীতিবাজ, চোর, ঘুষখোর তৈরি হয়েছে। সুধীজন, আমরা একটি নষ্ট সময়ে নষ্ট সংস্কৃতির ভিতর দিয়ে যাচ্ছিলাম। আমাদের যে সভ্যতা, তামাদ্দুন, আমাদের যে সাংস্কৃতিক ঐতিহ্য, সেখান থেকে আমাদেরকে সরিয়ে নেওয়া হচ্ছিল। বেলাল্লাপনা এবং বেহায়াপনায় আমাদের সাংস্কৃতিক অঙ্গন ছেয়ে গেছে। এই অবস্থায় বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষের বোধ ও বিশ্বাসের প্রতি আস্থা রেখে আমরা দেশীয় সাংস্কৃতিক সংসদের কার্যক্রম শুরু করেছি। আমাদের উদ্দেশ্য খুব পরিষ্কার। আমরা এদেশের মানুষের জন্য, মাটি ও মানুষের জন্য মনন, নৈতিকতা এবং সংস্কৃতির বিকাশ চাই। আর সেই কাজটি করতে হলে অবশ্যই আমাদেরকে বিশ্বাসীদের সমন্বয়ে অগ্রসর হতে হবে। একা একা বিচ্ছিন্নভাবে আমরা কাজ করতে পারি না। বিগত 8 বছর নিরলস প্রয়াস চালিয়ে আজকে আমরা বাংলাদেশের প্রতিটি বড় শহর, ছোট শহর, জেলা সদর, প্রত্যেকটা থানায় আমরা কিছু না কিছু সাংস্কৃতিক আবহ তৈরি করতে পেরেছি। আমরা চেষ্টা করি সংস্কৃতির চারটি বৃহৎ অঙ্গনে কাজ করার জন্য। বাংলাদেশ সঙ্গীত কেন্দ্রের সভাপতি জনাব তফাজ্জল হোসেন খান, যিনি সঙ্গীতের ক্ষেত্রে আমরা কি কি করা উচিত সে বিষয় নিয়ে ভাবছেন, তার দল নিয়ে কাজ করছেন, আপনারা আজকে তার প্রেজেন্টেশন দেখবেন। কবিতা বাংলাদেশের সভাপতি জনাব আল মুজাহিদি এবং তার সাথে আছেন সেক্রেটারি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের সভাপতি কবি মাহফুজুর রহমান আকন্দ। রয়েছে আমাদের আবহমান বাংলার যে চারু ও কারুশিল্প, তার ক্ষেত্রে এগিয়ে নেওয়ার জন্য কার্যক্রম এবং সেখানে নেতৃত্ব দিচ্ছেন দেশের সকলের পরিচিত কার্টুনিস্ট জনাব ইব্রাহিম মণ্ডল। এবং রয়েছে চলচ্চিত্র নাট্য সংসদ, যার উদ্যোগে।